হয়েছে এখানে। আর এই যে সব মানুষ। আসসালামু আলাইকুম। আপনাদের মনে অনেক প্রশ্ন থাকতে পারে যে কুয়েতে বাসা বাড়ির ড্রাইভিং কাজে আসলে কি কি কাজ করতে হয়। তার একটা নমুনা আমি আপনাকে এখন বলি আপনাদেরকে। এই মাত্র আমি একটু বসেছিলাম, এখন হঠাৎ করে ফোন আসলো আমার কাছে যে আমাকে এখন ডিউটিতে যেতে হবে। ডিউটি কি, আমাদের দেশে যেরকম রেশন দেওয়া হয় সেই রকম এই দেশে রেশন দেওয়া হয়। তাই এখন যাচ্ছি আমি আমার ম্যাডামের জন্য রেশন আনতে রেশন দোকানে। তো আমি আপনাদেরকে দেখাবো যে রেশন দোকানে থেকে কিভাবে আমি রেশন নেই আর আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনারা আমার ভিডিও যদি দেখেন তাহলে অনেক কিছু শিখতে পারবেন কুয়েতের বিষয়ে। তো আমি এখন যাচ্ছি রেশন আনতে। আর এই দেখেন রাস্তার ভিউ, মানে আজকে কিন্তু অনেক বৃষ্টি হয়েছিল সকালবেলা, যার কারণে অনেক সুন্দর একটা ভিউ আসছে এখন রাস্তার। আর এই যে দেখেন কুয়েতে কিন্তু এরকম ভাবে গাড়ি চলাচল করে। আর এই যে রাস্তা দেখতে পাচ্ছেন কত সুন্দর নিট ক্লিন রাস্তা থাকে এইরকম ভাবে। এই যে দেখেন সামনে দাওয়ার আছে, সব গাড়ি অটোমেটিকলি এখন দাঁড়িয়ে যাবে, কোনো সিগন্যাল লাগবে না। যে প্রথমে দাওয়ারের ভিতরে যে গাড়িটা আছে সেই গাড়িটা বের হওয়ার পরে পরের গাড়িটা যাবে। তো অবশ্যই ভালো ভালো টিপস পেতে হলে কমেন্ট করবেন আর আমার ভিডিও লাইক দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমি এখন সোজা চলে যাচ্ছি রেশন দোকানে, ওখানে গিয়ে আপনাদেরকে বাকি অংশ শেয়ার করব ইনশাআল্লাহ। তো আমি আসলাম এখন রেশন নিতে, আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ভিড় আছে, মানে অনেক জাম আছে। আর আপনারা আমার সামনে একটা সুন্দর মসজিদ দেখতে পারতেছেন, মাশাআল্লাহ, এটা নতুন হয়েছে এখানে। আর এই যে সব মানুষ এখানে আসছে রেশন নিতে। যেহেতু ভিতরে মহিলা মানুষ আছে, ভিডিও করা যাবে না, তাই আর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।